আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হাসান বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে দেখাতে চলেছি একটি সোলার সিস্টেম মিনি ইউপিএস। দেখুন ভিউয়ার্স, আমার হাতে রয়েছে সোলার সিস্টেম মিনি ইউপিএস। এই ভিডিওতে দেখাতে চলেছি এই মিনি ইউপিএসটি কিভাবে তৈরি করতে হয়, এই মিনি ইউপিএসে কি কি মডিউল ব্যবহার করেছি সব কিছু বিস্তারিত সহ এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
এই ইউপিএসটিতে তিনটি আউটপুট রয়েছে, একটি ফাইভ ভোল্টের ফাস্ট চার্জিং আউটপুট আর দুইটি রাউটার এবং অনুর জন্য বারো ভোল্ট এবং নয় ভোল্টের আউটপুট। আপনি চাইলে বারো বারো আউটপুট বের করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, এটি কিভাবে তৈরি করতে হয় তা দেখিয়ে দেই। এই ইউপিএস তৈরি করতে যে কাভার ব্যবহার করেছি এটি একটি ব্যাটারি চার্জার। এটি নষ্ট হয়ে যাওয়ায় আমি এই কাভারটি বেছে নিয়েছি। আপনি চাইলে যে কোনো প্লাস্টিকের বক্স অথবা স্টিলের বক্স নিতে পারবেন আপনার মন মতো। এবার এই বক্সটিতে প্রয়োজন অনুযায়ী ছিদ্র করে নেব। ইউপিএসটিতে যা যা প্রয়োজন হবে দেখুন, দুইটি ফিমেল পোর্ট, এইগুলো থেকে বিদ্যুৎ থাকা অবস্থায় ভোল্টেজ ইনপুট হবে, এবং একটি ইউএসবি সার্কিট, এটি ফাস্ট চার্জিং সাপোর্ট করে, যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে চার্জ করতে পারবেন। এরপর প্রয়োজন হবে এলএম পঁচিশ ছিয়ানব্বই বাক কনভার্টার, এটি ভোল্টেজ কমানোর কাজে ব্যবহার হয়। সাথে লাগবে দুইটি বুস্ট কনভার্টার, এগুলো ভোল্টেজ বাড়ানোর কাজে ব্যবহার হয়। দেখুন ভিউয়ার্স, দুইটি ডায়োড নিয়েছি চার হাজার সাত মডেলের এবং দুইটি আটান্ন উনিশ মডেলের, সাথে একশো ইউএফ ষোলো ভোল্টের ক্যাপাসিটার এবং চুয়ান্নশো আট দুইটি ডায়োড এবং দুইটি এলইডি লাইট, সাথে একটি অন কে রেজিস্ট্যান্স। সিম্পল এই কটা পার্টস কমপ্লিট করলেই আপনার একটি সোলার ইউপিএস তৈরি হয়ে যাবে। চুয়ান্নশো আট ডায়োড বাক কনভার্টারের ইনপুট সাইডে প্লাস টার্মিনালে কানেক্ট করে দিলাম। এবার আরেকটি চুয়ান্নশো আট ডায়োডটি এই ফাস্ট চার্জিং মডিউলে কানেক্ট করে দিলাম এবং দুইটি মাইনাস টার্মিনাল অ্যাডজাস্ট করে দিলাম। দেখুন ভিউয়ার্স, এটার ইনপুট সাইডের কাজ কমপ্লিট। এবার বুস্ট কনভার্টারের ইনপুট সাইডে প্লাস মাইনাসে কেবল কানেকশন করে নেব। দেখুন ভিউয়ার্স, আমি প্লাস মাইনাসে কেবল কানেকশন করেছি, ঠিক এভাবে আপনারাও প্লাস মাইনাসে কানেকশন করে নেবেন। এবার এলএম পঁচিশ ছিয়ানব্বইয়ের আউটপুট সাইড থেকে এই বুস্ট মডিউলের ইনপুট সাইডে কানেকশন করে দিতে হবে প্লাস মাইনাস ঠিক রেখে। এবার বুস্ট মডিউলের আউটপুট সাইডে প্লাস টার্মিনালে এরকম চার হাজার সাতের ডায়োড কানেক্ট করে দিতে হবে। দেখুন ভিউয়ার্স, আমি দুইটাতেই চার হাজার সাত ডায়োড কানেক্ট করে দিয়েছি। এবার চার হাজার সাত ডায়োডের সাথে আটান্ন উনিশ ডায়োডটি সিরিজ কানেকশন করতে হবে উল্টো দিকে। সেম আমি যেভাবে ভিডিওতে দেখাইতেছি এভাবে আপনি কাজ করবেন, তাহলেই হবে। দেখুন ভিউয়ার্স, আমি দুই পার্শ্বেই দুইটা ডায়োড এভাবেই কানেকশন করে দিয়েছি। এবার ডায়োডের সাথে একটি ষোলো ভোল্টের ক্যাপাসিটার ব্যবহার হবে, এটি একশো ইউএফ এর। অবশ্যই এখানে প্লাস মাইনাস দেখে সেম আমি যেভাবে কানেকশন করতেছি এভাবেই কানেকশন করে দিবেন। দুই পার্শ্বেই ক্যাপাসিটার লাগানো কমপ্লিট। মোটামুটি ইউপিএসের এই সাইডের কাজ কমপ্লিট।
এবার এটি উপরের দিকে ভাঁজ করে দিতেছি, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই। এবার আসি কেবল কানেকশনে। কেবল কানেকশনটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এখানে ভুল হলেই আপনার রাউটার অনু নষ্ট হয়ে যেতে পারে। আর কেবল কানেকশন করার জন্য অবশ্যই ক্যাপাসিটার ফলো করবেন। ক্যাপাসিটারে যে কালো সাইড রয়েছে সেই কালো সাইডে কালো তার লাগাবেন এবং লাল সাইডে লাল তারটি লাগিয়ে দিবেন। এবার অবশিষ্ট যে ডায়োড রয়েছে আটান্ন উনিশ, সেই ডায়োডের সাথে এই কেবলটি কানেকশন করে দিতে হবে। এবার এই দুটি কেবল ফিমেল পোর্টের সাথে কানেকশন করে দিতে হবে প্লাস মাইনাস দেখে। দেখুন ভিউয়ার্স, আমি এখানে কানেকশন করে দিয়েছি। এই ফিমেল পোর্টটা হবে ইনপুট সাইড, বিদ্যুৎ থাকা অবস্থায় অরিজিনাল অ্যাডাপ্টার দিয়ে চলবে এবং এই কেবল দিয়ে আউটপুট বের হবে। সেম এভাবে এই পার্শ্বেও কানেকশন করে নিতে হবে। দেখুন ভিউয়ার্স, দুই পার্শ্বেই কানেকশন করা কমপ্লিট। ঠিক এভাবে আপনিও কানেকশন করবেন। এবার এসিডিসি দেখার জন্য দুইটি বাল্বের কানেকশন করে নিতে হবে। বাল্বের দুইটি মাইনাস টার্মিনালে একটি ওয়ান কে রেজিস্ট্যান্স এভাবেই কানেকশন করে নেবেন। এখানে লাল কালারের বাতিটা অবশ্যই বারো ভোল্ট ইনপুট সাইডে প্লাস মাইনাস এভাবেই কানেকশন করে দিতে হবে। এবার বাকি যে সবুজ কালারের বাল্ব রয়েছে, এই সবুজ কালারের বাল্বের এই টার্মিনালটা প্লাস টার্মিনাল। এখানে এল এম পঁচিশ ছিয়ানব্বই বাক কনভার্টারের যে প্লাস টার্মিনাল রয়েছে এখানে সোল্ডারিং করে দিতে হবে। দেখুন ভিউয়ার্স, আমি বাক কনভার্টারের সাথে সোল্ডারিং করে দিয়েছি। ঠিক এভাবেই বাল্বের কানেকশনগুলো করে নেবেন। ইউপিএসটি বানানো মোটামুটি কমপ্লিট। এবার শুধু ব্যাটারি কানেকশন করলেই হয়ে যাবে। দেখুন ভিউয়ার্স, এখানে অবশ্যই প্লাস তার এবং এই পাশে মাইনাস তার লাগাতে হবে। আমি ব্যাটারি কানেকশনটা সোল্ডারিং করে দিলাম। এবার ইউপিএসটিতে পাওয়ার দিয়ে দেখব সবগুলো কানেকশন ঠিকঠাক আছে কি না। দেখুন ভিউয়ার্স, আমি ইউপিএসটিতে পাওয়ার দিয়েছি, প্রত্যেকটা মডিউলে লাইট জ্বলছে, তার মানে সবগুলো মডিউলে ঠিকঠাক কানেকশন হয়েছে। এবার মাঝখানে যে এল এম পঁচিশ ছিয়ানব্বই বাক কনভার্টার ব্যবহার করেছি, এটা অবশ্যই ভোল্টেজ অ্যাডজাস্ট করে নিতে হবে। যদি ভোল্টেজ অ্যাডজাস্ট না করেন তাহলে আপনার সোলারের ভোল্টেজ অথবা ব্যাটারির ভোল্টেজ যদি চোদ্দো পনেরো হয়ে যায় তাহলে বুস্ট মডিউল সহ আপনার রাউটার অনু নষ্ট হয়ে যেতে পারে। দেখুন ভিউয়ার্স, এখানে আমি নয় ভোল্ট অ্যাডজাস্ট করে নেব, কারণ আমি একটি আউটপুট নেব নয় ভোল্ট, একটি আউটপুট নেব বারো ভোল্ট। আপনি যদি দুইটাই বারো ভোল্ট আউটপুট নেন তাহলে দশ ভোল্ট প্লাস অ্যাডজাস্ট করে নেবেন। এবার এখানে বারো ভোল্ট ইনপুট হয়ে এই বাক কনভার্টারে ঢুকবে এবং আউটপুট দেবে নয় ভোল্ট, আর এই বুস্ট মডিউল দ্বারা নয় ভোল্ট এবং বারো ভোল্ট আউটপুট হবে। আমি কানেকশন দেওয়ার আগে আবারও ভোল্টেজ টেস্ট করে নেব, কারণ এখানে যদি ভোল্টেজ কম বেশি থাকে তাহলে নষ্ট হয়ে যাবে। দেখুন আমার ব্যাটারিতে ফুল চার্জ রয়েছে, তাই বাক কনভার্টারে তেরো ভোল্ট শো করতেছে এবং আমি এখানে নয় ভোল্ট অ্যাডজাস্ট করেছি। আর আমার বুস্ট মডিউলগুলো কত ভোল্ট দিচ্ছে দেখুন, একটা বারো ভোল্ট এবং পরেরটাও বারো ভোল্ট। আমার প্রয়োজন হচ্ছে বারো আর নয়। এখানে কিভাবে নয় ভোল্ট বের করবেন দেখুন।
আপনাদের বোঝানোর জন্য আমি একটা এক্সট্রা মডিউল নিলাম। দেখুন এখানে এ এবং বি লেখা এই দুটো টার্মিনাল শর্ট করা রয়েছে। আপনি যদি এখানে বি লেখা এই টার্মিনালটি শর্ট ছেড়ে দেন তাহলে এটার আউটপুট নয় ভোল্ট বের হবে, আর দুটাই যদি শর্ট করে রাখেন তাহলে আউটপুট বারো ভোল্ট বের হবে। এবার আমি যে পাশ থেকে নয় ভোল্ট নেব সেই পাশের একটা বি লেখা এটা শর্ট ছেড়ে দিলাম। এখন ভোল্টেজটা দেখুন কত বের হয়। আগে ছিল বারো ভোল্ট, এখন নয় ভোল্ট আউটপুট দিচ্ছে, তার মানে এটি ঠিকঠাক কাজ করছে। আর যখন নয় ভোল্ট আউটপুট নেবেন তখন অবশ্যই এল এম পঁচিশ ছিয়ানব্বই বাক কনভার্টারে আট পয়েন্ট পাঁচ অথবা নয় ভোল্ট অ্যাডজাস্ট করে নেবেন। ইউপিএসটি বানানো কমপ্লিট। আমার নয় ভোল্ট এবং বারো ভোল্ট ডিভাইস, তাই আমি নয় বারো করেছি। এই পাশে অ্যাডাপ্টার ইনপুট হবে আর এই পাশ থেকে একটি ফোন চার্জ করা যাবে। আপনি চাইলে যে কোনো অ্যান্ড্রয়েড ফোন এখান থেকে চার্জ করতে পারবেন। আমি এখানে ফাইভ ভোল্ট লিখে দিচ্ছি। এবার টেস্ট করার পালা। দেখুন ভিউয়ার্স, আমার অনু হচ্ছে বারো volt zero point five ampere. আমি অনুতে বারো ভোল্টের কানেকশনটা করে দিচ্ছি। এখানে দেখুন একটা ভোল্ট প্লাস এম্পিয়ার লাগিয়েছি ব্যাটারি কানেকশনে আপনাদের বোঝানোর জন্য। আমি অনুতে কানেকশন করেছি, এখন zero point two ampere current খাচ্ছে। এবার আমি রাউটারে কানেকশন করে দিব। দেখুন ভিউয়ার্স, রাউটারে কানেকশন করে দেওয়ার পর কত এম্পিয়ার খায়। আমি রাউটার এবং অনু দুইটাতেই পাওয়ার দিয়েছি, এখন জিরো পয়েন্ট ফোর এম্পিয়ার খাচ্ছে। অর্থাৎ রাউটার এবং অনু জিরো পয়েন্ট ফোর এম্পিয়ার খাচ্ছে। এখন বিদ্যুতের কানেকশন দিয়ে দেখব এখানে ব্যাটারি থেকে কানেকশনটা অফ হয় কি না। দেখুন ভিউয়ার্স, আমি আমার অনুর অ্যাডাপ্টারটা বারো ভোল্ট সাইডে কানেকশন করে দিলাম। এখানে সবুজ বাতি নিভে লাল বাতি জ্বললো, তার মানে এখন বিদ্যুৎ থেকে আমার অনু চলছে। আর মিটারে দেখুন zero point two ampere, zero point one eight এরকম টানতেছে। শুধু আমার রাউটারটা এখন পাওয়ার পাচ্ছে বিদ্যুৎ থেকে, ইয়ে ব্যাটারি থেকে, আর অনু পাওয়ার পাচ্ছে বিদ্যুৎ থেকে। আমি এবার রাউটারের অ্যাডাপ্টারে কানেকশনটাও এই ইউপিএসে করে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমার এখন রাউটার এবং অনু দুটাই বিদ্যুৎ থেকে চলছে। এখানে ব্যাটারি থেকে কানেকশন খাচ্ছে জিরো এম্পিয়ার, অর্থাৎ ব্যাটারি থেকে কোনো প্রকার কারেন্ট এখন নিচ্ছে না, বিদ্যুৎ থেকে আমার রাউটার অনু দুটাই চলছে। এটি সম্পূর্ণই জিরো সেকেন্ড পালসে কাজ করবে, আপনার রাউটার অনু কখনোই রিস্টার্ট নেবে না। এবার আমি বিদ্যুতের কানেকশনটা অফ করে দিই। দেখুন রাউটার অনু এবং মিটার সব কিছুর দিকে লক্ষ্য রাখুন। বিদ্যুতের কানেকশন অফ করে দিয়েছি, এখন সবুজ বাতি জ্বলেছে। এখানে দেখুন রাউটার অনু কোনোটাই রিস্টার্ট নেয়নি। আর এখানেও দেখুন zero point four ampere battery থেকে কারেন্ট টানছে, তার মানে এটি সম্পূর্ণই জিরো সেকেন্ড পালসে কাজ করতেছে এবং ঠিকঠাক কাজ করতেছে। আমি আবার যদি বিদ্যুতের লাইন দিই, দেখুন বিদ্যুতের লাইন দিলাম, আমার এখানে মিটারটা জিরো জিরো হয়ে গিয়েছে, অর্থাৎ ব্যাটারি থেকে আর কোনো চার্জ নিচ্ছে না, রাউটার অনু ঠিকঠাক চলছে।
রাউটার এবং অনু ঠিকঠাক চললো। এবার দেখব ফোনে ফাস্ট চার্জিং হয় কিনা। আমি এখানে রেডমি টেন সি একটি ফোন নিয়েছি, যেহেতু এটাতে ফাস্ট চার্জিং সাপোর্টেড রয়েছে। দেখুন ভিউয়ার্স, আমি ইউএসবিতে কানেক্ট করে দিচ্ছি। দেখুন ফোনে চার্জ হচ্ছে, তাও আবার ফাস্ট চার্জ, এখানে লেখা আছে কুইক চার্জ। আমি ফোনটিতে কেবল আবার ডিসকানেক্ট করে কানেক্ট করে দিচ্ছি। দেখুন এই যে চার্জ হচ্ছে, তাও আবার ফাস্ট চার্জ, এই যে কুইক চার্জ লেখা এসেছে। এখন এই মোবাইল চার্জ কত এম্পিয়ার টানে এটা দেখুন, one point three ampere. Battery থেকে এই মোবাইল চার্জ হতে one point three ampere current খাচ্ছে, যেহেতু এটা ফাস্ট চার্জ হচ্ছে। যে ঝড় বৃষ্টির দিন আসতেছে এই ইউপিএসটি অনেক কাজে দিবে। আপনি চাইলে সেম এই প্রসেসেই একটি সোলার ইউপিএস তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার ফেসবুক পেজে যারা নতুন তারা অবশ্যই ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম পরবর্তী ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।